নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুলো শাকের রেসিপি। তো মুলো শাক এখানে দেখুন, আমি এই মূলোগুলো আজকে রান্না করব না, তো এই মুলো শাকটা আমি রান্না করব। তো এখান থেকে গোড়া দিয়ে কেটে নেবো। এগুলো শাকটাকে যেরকম ধুয়ে কাটে তো আমি সেইভাবে কেটে নেবো। আর শাক ধোয়া, এই কাটার আগে কিন্তু আগে ভালো করে ধুয়ে নিতে হবে, বাছাই করে নিতে হবে, তারপরে কিন্তু শাক কাটতে হবে। এই শাকের যে কোনো শাকে কিন্তু নোংরাটা থাকে বেশি, তো যে কোনো শাক কাটার আগে কিন্তু ভালো করে বেছে নেবেন, বেছে ধুয়ে তারপরে কাটবেন, সবার লাস্টে কাটবেন। তো আমি সেইভাবে করে নেবো। দেখুন বন্ধুরা, আমি মুলো শাকটা কেটে নিয়েছি। কাটার আগে আমি কিন্তু ভালো করে ধুয়ে, মানে কাটার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি কেটেছি। বাছাই করে নিয়েছি শাকগুলো। শাকগুলোর মধ্যে অনেক সময় পচা পাতা থাকে, তো সেইটা বাছাই করে তারপরে কিন্তু পরিষ্কার করে তারপরে কাটবেন, ধুয়ে ধুয়ে তারপরে কাটবেন। আমি তাই করে নিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু আজকে সবাই চেটে পুটে খাবে, মানে এত সুন্দর রেসিপি মুলো শাকের এই রেসিপিটা। তো এখানে আমি একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে নিচ্ছি। আমি কাটার পরে একেবারে কড়াইয়ের মধ্যেই নিয়ে নিয়েছি, এটাকে আমি আর থালার মধ্যে নামাইনি। আর তারপর একটু নুন দিয়ে দিলাম সামান্য। এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এই শাকটাকে একটুখানি খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো, ধরুন 4-5 মিনিট নাড়াচাড়া করে নেবো। এই কারণে শাকের মধ্যে তো প্রচুর পরিমাণে জল আছে, শাকটা কিন্তু দেখতে এরকম লাগছে, এক কড়াই লাগছে, কিন্তু একদম রান্না করলে কিন্তু একটুকুনি হয়ে যাবে। দেখুন এক কড়াই মনে হচ্ছে তো একদম একটুকুনি হয়ে যাবে রান্না করলে। আমি ডাঁটা সমেত দিয়ে দিয়েছি, মূলো শাকের ডাঁটা সমেত পাতা ব্যবহার করেছি, শুধু মূলোটা ব্যবহার করিনি, মূলোটা আমি বাদ দিয়ে রেখে দিয়েছি। মূলো শাকের শাকটাই রান্না করবো আজকে। এভাবে আমি নাড়াচাড়া করে নেবো, জলটাকে একটুখানি টানিয়ে নেবো। আমি কিন্তু এখনও তেলও দেইনি এর মধ্যে। দেখুন বন্ধুরা, পাতাটা দিয়ে দিয়ে কীরকম মূলো শাকটা পাতাটা দিয়ে কীরকম করে জল বেরিয়েছে, শুকিয়ে গেছে, আর কইটুকুনি হয়ে গেছে দেখুন। এরকম করে শুকিয়ে ফেলতে হবে জলটাকে। এরপর আমি যেটা জলটাকে শুকিয়ে ফেলেছি মূলো পাতাটা দিয়ে, এবার আমি এইগুলোকে তুলে নেবো একটা থালায়। এটা কিন্তু সুন্দর সিদ্ধও হয়ে গেছে দেখুন। এবার আমি এগুলোকে তুলে নেবো একটা থালায়। কড়াইতে আমি তেল দিয়েছি দেখুন। এরপরে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো সবার প্রথমে। পেঁয়াজটা আমি জাস্ট 2 মিনিট একটু ভাজা ভাজা করে নেবো।
পেঁয়াজটাকে জাস্ট আমি 2 মিনিট একটুখানি ভাজা করে নিয়েছি। পেঁয়াজের সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি 5 কোয়া মতন রসুন নিয়েছি, রসুনটা খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি। এই তেলটার মধ্যেই আমি বেশ কিছু কিছু উপকরণ এবারে আবার অ্যাড করব। সামান্য স্বাদ মতন নুন, নুনটা কিন্তু ভাজার সময় দিয়েছিলাম, খুবই সামান্য দিয়েছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, যেহেতু আমি সিদ্ধ করা বা এই ভাজার সময় জলটা টানার সময় আমি ব্যবহার করেছিলাম, কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। আর দিচ্ছি চিনি। এরপরে দিচ্ছি আমি এখানে 2 চামচ বেসন গুঁড়ো দেবো। জাস্ট আমি 2 থেকে 3 মিনিট একটু বেসন গুঁড়োটা এর মধ্যে থেকে আমি ভাজা করে নেবো। 2 থেকে 3 মিনিট, 4-5 মিনিট হয়ে গেলে কিন্তু অনেকক্ষণই হয়ে যাবে, পোড়া গন্ধ বেরিয়ে যাবে কিন্তু। এই বেসন গুঁড়োটার মধ্যেই কিন্তু আমি এবারে একটু একটু জল দেবো। জলের পরিমাণটা কিন্তু হাফ কাপ থাকবে, খুব বেশি না। ভালো করে এই 2-3 মিনিট একটুখানি ফ্রাই করে নিতে হবে বেসন গুঁড়োটা। এবার আমি এতে জল দিচ্ছি, খুবই সামান্য কিন্তু, হাফ কাপের থেকে কম হলে ভালো হয়। এবার আমি এর মধ্যে একটুখানি দেখুন গরম মশলা গুঁড়ো দিচ্ছি, আর একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেবো 2 মিনিট। এবার যেটা মূলোটা যেটা আমি জল টানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, আমি কিন্তু এক্সট্রা করে আর কিছুই দেবো না। বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে। শীতে যদি একবার এইভাবে বানিয়ে ফেলতে পারেন তো এই রেসিপিটাই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। এই যে মূলের পাতা ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে ফেলুন।